গাইস, আমরা পিকনিক যাচ্ছি, আমাদের সাথে রয়েছে হুম সবাইকে দেখা যাচ্ছে।
এই যে আমরা সবাই দেখা যাচ্ছে না আমাদের,
আমরা এখন টোটোতে আছি। আমাদের টাইমের থেকে আমরা প্রায় আধ ঘন্টার বেশি late.
অনেকটাই
Guys say hi guys.
আমরা আজকে খুব খাবো, খুব। তোমরা খাবে কি করে? তোমরা তো খাওয়াইনি কোনোদিন।
হ্যাঁ, এদিকে আমাদের ব্রেকফাস্ট কলা, একটা লাঞ্চের ডেজার্ট, মিষ্টি।
পিকনিকে যাবো, মিষ্টি। খাবার পাওয়া যায়।
বাই বাই গাইস, আবার আমরা স্যারের বাড়ি গিয়ে দেখা। স্যারের বাড়িতে চলে এসেছি। Hi guys.
আমরা হাই গাইস বলবো না, লেটের ট্রেন চারটে। ও নেহা এখানে রসুন বাছে, পেঁয়াজ বাছে।
Oh my god, Neha, thank you Neha, Neha thank you.
Neha পেঁয়াজটা দেখা, দেখা ভালো করে।
সাবাস নেহা।
ও
দুটো ঠিক আছে, এই যে নেহার বাড়ির আমরা, এই যে ভেজিটেবল সব সবজি মাল মশলা রয়েছে।
এই যে এখানে সব সবজি, এখানে মানে এখানে থালা থালা।
আমরা এখন গাড়িতে মাল মশলা তুলতে যাচ্ছি। গাইস, আমাদের পিকনিক ফাইনালি হচ্ছে। আমাদের ইউনিভার্সিটি থেকে ফ্রিতে বীরভূমে নিয়ে গিয়ে পিকনিক করা হচ্ছে। আর আমরা এখন এখানে আমাদের খাস মহলে আবিরের বাবার বাড়ি থেকে পিকনিক। গাইস, কিছু দাসেরা আমাদেরকে বললো যে আমাদেরকে নে, এই যে একটা দাস, এইদিকে আমরা ওকে আজকের জন্য দাস বানিয়ে নিয়েছি।
ইয়েস ইয়েস। এই সরে যা ছুরি।
আমি তো দেখতে পাচ্ছি না, ওর ব্রাইটনেস কমানো ফোনের। গাড়িটা কোথায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাস্তার উপর গাড়ি রেখে লোকজন তো নিয়ে চলে যাবে চুরি করে। ও লোকজন আছে। ও আমরা বাটিয়াটু কেউ দাস বানিয়ে দিয়েছি।
দাসেরা আছে, দাসেরা।
এইটা আমাদের আজকের জন্য ট্রাভেলার্স আমরা ভাড়া করেছি। আমাদেরকে দুশো টাকা ট্রাভেলার্স দেওয়া হয়েছে। এই নেহার বাড়ির আমরা ভালো করে রাখ।
গাইস আমরা এখন আমরা এখন অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। এই যে এই যে আমাদের দিশা, তাই না? এখন আমরা কি করে আমরা বেঁচে যদি স্পটে যেতে পারি তাহলে তো অবশ্যই আমরা।
না, সূর্যদাকে ফোন করি আমি। ব্লগ তো আজকে আমরা তার আগে সবাই আগে শুক্র শুক্রবার সুপ্রভাত করে নেবে।
কি বলছে? সুপ্রভাত, সুপ্রভাত।
আর এখানে একটা বাদর কলা খাচ্ছে পিকনিকের আগে।
হাই গাইস,
পিকনিক শুরু হতে পারিনি, ওর
তো
খিদে পেয়েছে গাইস, এক্সট্রা কলা এনেছি তো বললাম খাই একটা।
কলা খাওয়া স্টার্ট হয়ে গেছে।
এটা এক্সট্রা কলা না, এটা আর বলছি যখন খাই।
একটা হয়ে যাক একটু।
এই অজিত কি
আমাদের এই যে ডেস্টিনেশনটা খুব সুন্দর ডেস্টিনেশন, এবং এখানে আসার জন্য আপনাকে অজিত ট্রাভেলস থেকে একটা গ্যাস কিনতে হবে।
এই যে দেখি দেখিয়ে দিচ্ছি কি স্ক্রিনশট হয়ে গেল। এইভাবে আমরা আমি সেটেল হয়ে গেছি এখানে। আর এরা সব উপরে উপরে বসে আছে।
রোম রোম ভাই ও শ্রীকাল,
আমি এখানে মাংস, কলা এগুলোর পাশে, মাংস দিকে কলা, থালা, গ্লাস, সবজি এগুলোর পাশে সেটা লেগেছি।
মাংস ওইদিকে।
তো আপনারা যদি এইভাবে যেতে চান কোথাও পিকনিক বা যে কোনো জায়গায়, আপনারা দুশো টাকা থেকে একটা পিকনিক স্টার্ট করবেন, তার সাথে অজিত ট্রাভেলার্স ফ্রি। আমাদের এটা নিজস্ব দল, তাই জন্য আমরা দল না সরি নিজস্ব লোকজন, তাই জন্য আমরা দুশো টাকা দিয়ে করছি, আপনাদের তিনশো টাকা করে।
হঠাৎ হঠাৎ হুজুকে আমরা পিকনিক করছি,
হ্যাঁ গাইস, গাইস আমরা রাখছি।
বাট তার মধ্যে থেকে দুশো টাকা আমাদের ইয়ে কমিশন।
গাইস আমরা হচ্ছে আমরা পথে ভিডিও করবো যদি আমরা ইন্টারেস্টিং কিছু কন্টেন্ট পাই, আর এছাড়া না হলে আমরা পরেই করবো
বেঁচে থাকি।
আর এমনি ইন্টারেস্টিং কন্টেন্ট না পেলেই বাদরকে নাচাবো।
ভিডিও, আর নাহলে আমরা ওইখানে গিয়ে ডিরেক্ট
আমরা রূপমদের বাড়িতে এসেছি কি তুলতে?
মালপত্র তুলতে ডেচকি ফেচকি গুলো। আর এই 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 বাপের ছেলে বলে, এই ছেলে বলছে যে তোরা ডেচকির উপরে বসে পড়বি।
এই যে এই যে
ওদের আমাকে আনতে বলেছিল আমাদের দুজনকে।
মানে এমনি ফেলে দিয়েছে আমাদের মরণ কূপে, আমাদের বলেছে অপ্রয়োজনীয় বস্তু আমরা।
পিছনে দেখা কতগুলো জিনিস,
এই যে এই যে কই দেখা যাচ্ছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানটা কোথায় রে?
কতগুলো জিনিস, এতগুলো কোথা থেকে আমার মাথার উপর।
ওই যে এই যে এই যে সব। এই তোকে কিন্তু নিয়ে যেতে পারবে না এটার উপরে।
এই ও কোথায় বসবে?
কি এই গাড়ি ভেঙে যাবে।
আপডেট দিতে আসলাম, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, মাঝ রাস্তাও যেতে পারিনি আমরা। অজিতের মার্সিডিজ খারাপ হয়ে গেছে।
এই আমাদের আমাদের এই যে আমাদের আরো লোকজন চলে এসেছে। এই তোরা হাই কর। আমরা আমাদের
স্যার আমাদের স্যার আমাদের বলছি গাইস, আমাদের স্যার চলে এসেছে, স্যার আমাদের গাইস চলে এসেছে।
হাই।
ওই
আমাদের মার্সিডিজ আজকে মরে গেছে, এত কিছু প্রেশার নিতে পারেনি, এত ওজন।
মার্সিডিজ ড্যামেজ, মার্সিডিজ মার্সিডিজ ঢুকে গেছে।
তোর ওজন কত?
Sixty one.
এই নাম না আমাকে। গাইস এখন আমরা চা খেতে এসেছি, এই যে আমাদের সঙ্গভঙ্গ।
গাড়ি খারাপ হয়ে গেছে, আমরা চায়ের দোকান খুঁজে খুঁজে বের করে খাচ্ছি। গাইস আমি পড়ে গেছিলাম গাইস, আমার পায়ে লেগেছে, জ্বালা করছে।
যাই না ওই টাইমটা কেন আমরা ভিডিওটা করলাম না বল?
আমাকে বলো
চা খেয়ে পরে আমরা আসি, ব্রেকফাস্টের আগে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
আমরা তো এদিকে খেতে পাচ্ছি, ওরা আমরা ভেড়িতে এন্ট্রি নিচ্ছি।
আমরা আবার আর এই যে এই যে এই যে
এই যে আমাদের সফর আবার শুরু হয়ে গেছে। বাপন আমাদের গাড়ি ঠিক করে দিচ্ছে।
এই যে আমাদের তুই কি বলে কি বলে driver driver এই আজকে driver Conductor driver.
Driver and conductor, driver and conductor.
তো আমরা ভেড়িতে প্রবেশ করে গেছি, এর পেছনে দেখাও
এই আবার পিছনে লাগছে ভিডিও করবো।
আমরা আমরা বাইকে যাওয়ার মানে এত অপরচুনিটি ছিল যে আমরা তাও বাইকে যাইনি।
চার টাকা যাওয়ার অপরচুনিটি ছিল,
চার চাকাতে অপরচুনিটি ছিল,
হ্যাঁ চার চাকায় যাওয়ার তাও আমরা যাইনি, আমরা এই গাড়িতেই গেছি।
কারণ আমরা কথা দিচ্ছি, আমরা একটু কিছুই না গাইস, বেশি চুলকানি।
ইয়েস, আমরা কথা দিয়ে কথা ভাই তুমি কিছু বলবে না?
রূপমকে পাঠিয়ে দিয়েছি আমরা বাইকে।
না আমরা
গাইস ভেড়ি, আমরা ভেড়ি দেখতে পেয়েছি গাইস, ভেড়ি।
তোমরা দেখবে কি করে?
আরে এগুলো পুকুর ভেরি নয়।
তোমরা দেখবে কি করে? তোমরা তোকে দেখোইনি।
তোমরা তো আসোনি, তোমরা তো গরিব।
অর্পিতা অর্পিতা অর্পিতা
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো পুকুর, সরি গাইস, ভেরি সামনে।
আমরা তো চিনি না, আমরা আসিনি তো কোনোদিন।
আমরা ফার্স্ট বার এসেছি তো বেশি উত্তেজিত হয়ে গেছি।
আমি বলছি আমি বলছি ভেরি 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 কাকে বলে জানিস?
গাইস আমি বলো বলো কাকে?
ভেড়ার অপোজিট সেক্সকে ভেরি বলে।
ঠিক আছে গাইস, আমি আর কিছু বলতে চাই না।
ওর পেছনে আটকে চলে গেছে গাইস, তোমরা কিছু মনে করো না।
ঠিক আছে, আমরা আরো একটুখানি গিয়ে তারপরে দেখা হচ্ছে। কি হচ্ছে তোর, কি অসুবিধা?
ওই লয়ালিটি নেই,
এই আমি বাইকে যাব।
কিসের জন্য
ওই লয়ালিটি নেই।
এই নামিয়ে দে না।
কি করে চলে যাচ্ছে? হ্যাঁ দল বদল করে নিয়েছো। ঠিক আছে গাইস, আমরা গিয়ে দেখা হচ্ছে। আমাদের সব যাত্রীরা এখানে।
পার্কিং কোথায়? পার্কিং পার্কিং কোথায়?
এই যে এখানে বাসন ধোয়া চলছে আমাদের রান্নার। তাড়াতাড়ি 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 দাও।
কোথায় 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 না ভিজে যাবে, আমি ভিজে করবো না।
ছেলে আপনি কিছু বলতে চান?
Um, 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 হ্যাঁ,
কথা বলতে শেখোনি তো বলো, আমি করে যাচ্ছ কেন?
A B C D F.
কাজ করো চুপচাপ। ইস, কাজ করো চুপচাপ। এই যে আমাদের রান্নার জায়গা, এই কি সুন্দর।
Baby, hi hi hi, love you all.
এই যে আমাদের ফটকা, এই দেখি দেখি ফটকা, বেশি অ্যাটিটিউড দেখাচ্ছ তুমি। হ্যাঁ, আর প্রস্তুতি চলছে।
ভালো করে কাজ বাজ করবে।
এখানে
ভোট চাইতে এসেছি আমি। এই আমি ভোট চাইতে এসেছি, ভোট চাইতে এসেছি।
ভালো করে বাসন দেবে, পরিষ্কার যাতে হয়।
ভালো করে কাজ বাজ করবে তোমরা, কিছু প্রয়োজন পড়লে বলো, অর্গানাইজারকে বলে দেওয়া হবে।
বল বল বল, ভালো করে বাসন দেবে সুখদেব দা।
সাবাস সাবাস।
এই না হলে তোমাকে শেখাতে পেরেছি আমরা।
এই যেখানে ডিম সিদ্ধ বসানো হয়েছে ব্রেকফাস্টের,
এইটা কি করবে? এটা তো ফাটা,
ডিম সিদ্ধ দেওয়া হচ্ছে। আমরা এখানে রয়েছি, একটা ছাউনি টাইপের জায়গা এটা। এদিকে বাসন মাজা চলছে, এদিক থেকে এইভাবেও যাওয়া যাচ্ছে। গাইস এ হাই। এখানে একটা জায়গা, ওখানে দুটো কিউট কিউট বাচ্চা রয়েছে, কিউটিস। কিছু বলবি? সাথে এসব করিস না, ব্লগে চলে এসছে। গাইস ওদিকে ভেড়িতে নৌকো আছে, তো অনেকে নৌকোর ওখানেও আছে, তো ওদিকেও যাচ্ছি আমরা। ব্লগিং এর প্রচেষ্টা করছি, আমি পারি তো না, গলায় গামছা ফামছার মতন দিয়েছি, ব্লগিং এর প্রচেষ্টা চলছে। এদিকে স্যার আছে, জানি না দেখা যাচ্ছে কিনা।
এদিকে রয়েছে, এদিকে নৌকোয় সবাই বসে রয়েছে, বেশ একটা সুন্দর scenario. Say hi guys. Anjula hi. Rupam, তোদের কেমন লাগছে এখানে এসে?
আমি অনেকবার এসেছি, আমার ভালো লাগে।
তুই তুই সর, তুই সরে যা, তুই সরে যা। অ্যান্টনিউস কেমন লাগছে? নৌকোর মধ্যে অন করে বসেছিস কেন? তাহলে এদিক আমি ব্লগটা কন্টিনিউ করে যাবো অর্পিতার হয়ে, অর্পিতাকেও মাঝে মাঝে নিয়ে নেবো। আমি এখন আসছি, আবার কিছু কন্টেন্ট পেলে আবার দেখাবো। গাইস আমরা এসেছি একটা জায়গায়, এখানটা নাকি একটা হন্টেড হাউস আছে। এই গাছটা হেভি দেখতে এখানে। এই যে আমাদের মধ্যে আরেকটি ব্লগার রয়েছে, ব্যর্থ প্রচেষ্টা। স্বাভাবিক বিষয়, আমি তুলবো।
Oh my god, oh my god.
Guys এই জায়গাটা সত্যিই হন্টেড, আমার কি চুল বাঁধা উচিত?
না না, এটা একদম হন্টেড না, এই বাড়িটা তো থাকে না অ্যাকচুয়ালি।
ওই লোকজন হন্টেড বানিয়ে নিচ্ছে, যেখানে মানুষ থাকে না তার মানে সেখানে ভূত থাকে, এটা মানুষের বিশ্বাস। তো যাই হোক, বাইরে দেখাচ্ছি। এই যে কেউ থাকে না, এটা পুরো ভাঙাচোরা বাড়ি। দেখো গাইস বট গাছটা একবার, পুরো সেই বোটানিক্যাল গার্ডেনের মতন বট গাছ, বড় বট গাছ, মারাত্মক মারাত্মক, হেভি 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 বোটানিক্যাল গার্ডেনের ফিল আসছে। এই সুস্মিতা, এরকম একা একা যাস না। এখানে একটা মন্দির মতন খুব সুন্দর বেশ। সকালে ব্রেকফাস্ট হচ্ছে কলা। কটার সময় করছি আমরা ব্রেকফাস্ট? কটার সময় করছি? বারোটা, সাড়ে বারোটার সময়। কলা, ডিম সিদ্ধ, কেক। আচ্ছা আমাদের বাকিরা কই? আমাদের মধ্যে এখন আন্টি উপস্থিত হয়ে গেছে, অরূপদা উপস্থিত হয়ে গেছে। অরূপদা সে হাই।
আন্ডা ওই কাকি জানে।
হাই আমাদের ব্লগে।
Hi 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 hi.
বল পড়ে গেছিল, এই যে ই বাবা পেয়েছি গাইস, এই যে ওই যে গাইস ইনি তুলতে গেছিল।
নিচে দেখা, নিচে দেখা, ওই যে
উঠেছিস, এই নিচে এরা খেলছে। এই প্রীতম কুত্তা, এই প্রীতম কুত্তা, এই প্রীতম ছু ছু ছু। এই যে এখানে ক্রিকেট খেলা চলছে। আর ওই যে আমাদের রান্নাঘরটা, মানে রান্নাঘরের স্পটটা, এই যে ওপর থেকে ভিউ। এই হনুমান কলা খাবি? এই হনুমান তুই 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 নাচ। এই যে আমাদের গ্রুপের এক একজন এক একটা অবতার। এই যে আমাদের বান্দর, নাচ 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 নাচ।
পাল্টা মানে রুজিয়া। ও ওই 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 ও पल्लू के नीचे छुपा के।
আমি দাদা পড়ে যাবে।
এখন আমরা ঘুরতে বেরিয়েছি, জানি না এর আগে অঙ্কনা কতটা কি ভিডিও করে দেখিয়েছে। এই যে আমাদের ফটকা, অঙ্কনা ভিডিও করেছে? করেছে, ঠিক আছে। কি হয়েছে বল, তুই কিছু বক্তৃতা দিতে চাস?
বলতে পারবো আমার এখানে এসে খুব ভালো লাগছে, এর জন্য আবিরকে আমি ধন্যবাদ
সব থেকে বড় কথা তোর কালকে পরীক্ষা, সেটা তুই মনে রাখ।
ওকে,
তোর কালকে পরীক্ষা কবে? ঠিক আছে, আমারও এক্সাম চলছে, আমাদেরও আছে ডান্সের পরীক্ষা, যেখানে আমি কোনোদিনও ক্লাস করিনি। আমি আর অঙ্কনা জানি না আমাদের কি হবে, কিন্তু নাজারাটা দেখো, ওয়াও নাজারা।
আমরা সকালে এলাম একরকম লাগছিল,
সকালে কুয়াশা ছিল না। আমার প্রীতম দাদা আমাকে কাঁধে নিয়ে এবার ঘোরাবে, সামনে সামনে চল। এই আমি মোটা মোটা না, আমি দোকাই আছি।
ফেলো ফেলো ফেলো।
আমার প্রীতম দাদা খুব ভালো। মাছ ধরছি, মানে নৌকাতে করে নিয়ে এসছে ধরে।
যারা চেনে তারা বলে দিয়েছে কি মাছ।
আরো তো নৌকো ছিল।
হ্যাঁ, ওই সব জাল টানছে। ওইটাতে আছে, চলে যাও, ওই ওরা নিয়ে।
উড়িয়ে বাবা,
ভালো লোকের সামনে পড়েছে।
আমাদের মাছ কাকি,
কাকি ছোটবেলা থেকে মাছ নিয়ে অনেক ঘেটেছে রে।
আমি কেটেছি।
ও এবার ফেলে দাও, মাছ নিজে থেকে উঠে এসে জালে।
জীবন দেখেছি
এই ওরা স্লিপ খাচ্ছে।
ওই কাকটা ওখানে বসে আছে, ছোট ছোট মাছগুলো ও খাওয়ার জন্য আসে, যেগুলো বেঁচে থাকে।
ঐন্দ্রিলা হাই কর।
আমি ওদিকে যাই, তারপর তুই ওটা বসি।
আমরা নৌকায় বসে গেছি। কি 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 বলো? কাদেরকে দিচ্ছে কিসটা?
আমাকে নিজেকে।
ও মাই গড,
দে তো রোম রোম ভাই, ও সত শ্রী আকাল।
ব্লগ করছি তো।
আজকে আমরা চলে এসেছি সমুদ্রের মাঝখানে।
সমুদ্রের মাঝখানে?
হ্যাঁ, এটা সমুদ্র। দেখো তোমরা এরকম সমুদ্র কখনো দেখেছো?
কি বড় পুকুর,
তোমাদের দেখা সম্ভব না, কজ you guys আর অশিক্ষিত এন্ড গরিব।
হ্যাঁ।
গাইস আমরা এখন ঝিলের মাঝখানে পুরো।
ভাগ্যিস বললি, আমরা তো গঙ্গার মাঝখানে। ভাগ্যিস বললি, আমরা লরি করে।
কি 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 বল?
কি আরেকবার বলুন।
এই তুই কোথায় আছিস?
হ্যাঁ,
তুই কোথায় আছিস?
আব হাম
তুই কোথায় আছিস?
একদম আটলান্টিক মহাসাগরের মাঝখানে।
আমি কোনোদিন তো আসি।
আসবে কি করে, এটা তো গরিব।
এদিকে তাকাও, এদিকে তাকাও, বল এবার গানটা করো। করো না, ইস, সবাই দেখে নিল।
আরে সবাই জানে তোর বামে দম আছে।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম। আরে অঙ্কনাকে দেখ তুই,
গলাতে না যেন ফাটা বাঁশ।
চিকেন রেডি, চিকেনটা দেখি কালারটা।
চিকেন রেডি দেখো,
ও কালারটা জাস্ট মারাত্মক হয়েছে, সেই সেই হয়েছে।
শেফের তারিফ কর।
ডালটা লাগা, ডালটা চিকেন হয়ে গেছে। আর এই যে ডাল, এই যে ভেজ ডাল, ভেজ, এই যে এই যে আলু ভাজা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের মুগ ডাল, হ্যাঁ ভেজ ডাল। তো ওখানটায় আলু ভাজা হচ্ছে, আলু ভাজা পড়ে আছে। তারপর মেহনত দেখছো তুমি বলো।
আমি একটা কথা বলতে চাইছি, সেটা হলো রান্নাটা খুব ভালো হয়েছে, মানে একটু ভালো।
হাট রূপম বল, হাট বলো ইন্দ্রিলা, যে কিরকম রান্না করার যে ওটাকে কি বলে পোটেনশিয়াল আছে কি না?
আলু ভাজা খুব বাজে হয়েছে, পুড়ে গেছে।
না আমার মধ্যে
এত ভালো পোটেনশিয়াল খাবার দেখে মনে হচ্ছে খাবার সঙ্গে মেক আউট করে।
ও মাই গড, তুই বল বল, আমার রান্না করার পোটেনশিয়াল ভালো লাগলো?
আমি তো অর্ধেক টাইম এখানে ছিলাম।
তুই বলো।
তুমি পারবে, তুমি জয়ী হবে।
ও thank you. Arpita বল।
আমার কিছু বলার নেই, ভাষা হারিয়ে গেছে।
ও এখানে আমাদের আরেকটা রাঁধুনি ইয়ে করছে, কি বেশ বলছে, ইয়ে করছে, আলু ভাজছে।
আলু ভাজি,
তো ও আলু ভাজুক, আমাদের বাদ বাকিগুলো হয়েছে।
এখন চাটনি আর পাঁপড় বাকি।
হ্যাঁ আমরা সবাই রিভিউ নেবো সবার কাছে। গাইস আমরা চাটনিতে এখন চিনি দিচ্ছি। তো আমাদের কত পঁচিশ জনের মতন চাটনি বানানো হচ্ছে এখন। তো দিচ্ছি চিনি, দাঁড়া, তো চিনিটা দিয়ে এবার নাড়া হচ্ছে।
হ্যাঁ এই যে আমাদের আমরা চাটনি,
আমরা চাটনি তো কমপ্লিট হয়ে গেলে বলছি। টাটা।
আর এখানে আমাদের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। এই গাটি এখানে একা একা খাচ্ছে, তারা কিছু বলবি না? আর এই যে এরা খাওয়ার জন্য এখানে বসে আছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ও এই যে আন্টি দাঁড়, কাকে কেমন হচ্ছে মাংস? হ্যাঁ বলো, তাড়াতাড়ি খেয়ে দেখাও, খেয়ে দেখাও।
আগে সব খেয়ে নি, তারপর লাস্ট অব্দি খেয়ে তারপর বলবো।
না চিকেন, চিকেনটা খেয়ে দেখাও।
চিকেনটা সেদ্ধ হয়নি।
এই এইসব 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 ব্লগে চলবে না। অনুষা বল তুই।
খুব টেস্টি হয়েছে।
অনুষা চিনি লেগে রয়েছে দেখো মুখে। রিভিউ দাও।
ভালো, খুব সুন্দর হয়েছে রান্না।
এই এই নেহা লুকিয়ে লুকিয়ে খাস না।
দারুণ। আরে হোটেল থেকে নিয়ে আসলাম
এই ছেলেটা না
দশ টাকা চাঁদা। রান্নাটা কোন হোটেল থেকে নিয়ে আসছি?
দশ টাকা চাঁদা।
রান্নাটা রান্নাটা করে রান্নাটা কোন হোটেল থেকে নিয়ে এটা রান্না কখন হলো?
কি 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 কেন দেখো নি এখানে রান্না হচ্ছিল? তোমার চোখ নেই কানা মদ না সবাই। আর রিমি এই এই বল, এই এই তুই খেয়ে যাচ্ছিস? তাড়াতাড়ি রিভিউ দে, রিভিউ দে। আর ও ভাষা নেই। অঙ্কনা, অঙ্কনা, এই অঙ্কনা, তুই কি রিভিউ দিতে পারছিস না? হ্যাঁ তুই রিভিউ দিতে পারছিস না?
খাওয়ার সময় ডিস্টার্ব।
এই সুস্মিতা, এই যে পুরব দা এখানে। এই আবি
কি করছিস?
তাড়াতাড়ি বলে দাও রিভিউটা।
দারুণ দারুণ।
না দাঁড়াও,
এখন এই যে এই ব্যক্তি এখনো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, খেতে দেয়নি।
তুই তুই কি খাবারের রিভিউ নিতে চাইছিস? এই যে খাবার রান্না করেছিস, বিয়ে বাড়ির অর্ডার তো পাবিই না। এটা শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির মুখ ঝাপটা খাওয়া থেকে বাঁচবি।
রান্নাটা খুব সুন্দর হয়েছে। এই রান্নার ফুল ক্রেডিট আমি দিচ্ছি হেল্পারদেরকে, যারা যারা এখানে এসছে সব জিনিসগুলো নিয়ে এসছে, ফুল ক্রেডিট ওদের।
কাকে? আচ্ছা
ব্যাচে যারা খাটাখাটনি করেছে খুবই, তারা খেতে বসে পড়েছে। কেমন লাগছে? এই যে আমাদের রাঁধুনি, নিজের রান্না কেমন লাগছে?
আমার রান্না আমার সবসময় ভালো লাগে।
রূপম,
দারুণ দারুণ, অসাধারণ।
অর্পিতা, আমাদের আরেক রাঁধুনি। এই যে সুব্রতা না থাকলে আমরা ভাত খেতে পারতাম না। সুব্রতা আন্টি, রান্না কেমন হয়েছে? উফ দারুণ।
এটা সকাল থেকে ওরা।
কাজ করে, ঠিক আছে? এখন
তাই জন্য এখন বাসন মাজছে।
তুই মার খাবি বাপন দা।
এই যে বাসন মাজছে আবির, কর কর কাজ কর, কাজ কর।
এখন করে না, যখন করে তখন করবে।
বলছিস তো তুই ওটা ধো।
দেখো এবার মাজছে।
কি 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 মেজে কেমন লাগছে?
ওই তো মাজছে, ওই তো।
ও ও
দেখো মাজা প্রো।
এই ভিডিও থেকে বোঝা যাবে আপনারা কত নিষ্ঠুর।
তুমি রান্না বান্না না করে এখন নিষ্ঠুর করছো, লজ্জা লাগে না? রান্না বান্না করেছিস তো? আমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। এই যে এখানে বাসন মাজা হচ্ছে। এই আবির, আবির একটু তাকা একবার। আমি আমি যেতে পারছি না ওখানটায়। সুখদেব দা রিভিউ দাও, ওরা ওখানে যে বাসনটা মাজছে, তোমার কেমন মজা লাগছে কি?
না না কষ্ট
চুপ চুপ চুপ, দাঁড়া।
আশীর্বাদ, অল আর হ্যাপি।
মুখটা দিয়ে খোলো, খোলো, এবার বলো। হ্যাঁ এবার বলো, জোরে জোরে।
সবাইকে অসংখ্য আশীর্বাদ।
দূরে দেখা চৈতন্য, হ্যাঁ
মেহরবান।
গাধা পেলবান, গাধা এক।
এই যে কৃষ্ণ রাম নাম।
নাম নাম
এই যে এখানে রাতে কিছুই দেখা যাচ্ছে না, এটা গাছ তো। এই যে আমাদের যেরকম একটা ভূত, এই যে অরূপ দা।
মুখটা ধরে, ঠিক আছে?
অসাধারণ
রিপোর্টার মুখটা
শুনতে দাও।
রান্না খুব সুন্দর হয়েছে।
আমি করছি, আমি করছি।
আলু ভাজাটা
বাসনটা মাজতে দেরি হচ্ছে।
হ্যাঁ এই তুই কোশ্চেন কর, আমি ধরছি, ঠিক আছে?
সবাই এত খুশি আপ্লুত হয়েছিল যে বাসনগুলো মাজতে তারা ভুলে গেছিল। অনেকক্ষণ পর তাদের মনে পড়েছে যে বাড়ি যেতে হবে, বাসনগুলো মাজতে হবে। এবং তারা যে মানে হ্যাঁ, তারা যে এক কাটটা হয়ে যে পাঁচ ছজন মিলে এইভাবে বাসনটা মাজছে, সেটা আমরা তো কল্পনা
ও তো সিগারেটটা টানো।
ওটা বলাটা উচিত ছিল।
হ্যাঁ, এবং তাই জন্য তাই জন্য আমি তাই দেখে পরিশ্রম করছে। আলটিমেটলি শেষে সেগুলো সব শেষে এসে কাজ করছে।
ফুটেজ খাওয়া পাবলিক, ফুটেজ খাওয়া পাবলিক।
কোথায় ফুটেজ খাওয়া পাবলিক? হ্যাঁ হ্যাঁ।
আর আর কাকে আর দাঁড়াও।
না ঠিক আছে, আমাকে বল শুধু।
খবর কলকাতা ব্রেকিং নিউজ। এবারে চলে এসেছি অঙ্কনার কাছে। অঙ্কনা, তুই কিছু বলতে চাস?
আমি অনেস্টির সাথে বলছি, আজকে আমি কোনো কাজ করিনি, খেতে দিয়েছি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আমি এনজয় করতে এসেছি, এনজয় করেছি পিকনিকে। ওরা রান্না
কিচ্ছু করিসনি, বেশ করেছিস। না এটা বল, কিচ্ছু করিনি, বেশ করেছি।
আমি কিছু না করে এন্টারটেইন করেছি। আমি না আসলে পিকনিকটা হতোই না, কারণ পিকনিকটাকে আমি
দেখি খোঁচা না লেগে যায়। ওই মাইক মাইকটা খোঁচা, আরে খোঁচা লেগে যাবে।
আমি যদি না
ক্যামেরা অফ করো, এই মাইক ছাড়, মাইক ছাড়।
অনুষা, এই পিকনিকের ব্যাপারে কি বলতে চান আপনি? দূরে যাও, দূরে যাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানটায় ক্যামেরা। জোরে জোরে জোরে।
পিকনিকে এসে আমার কন্ট্রিবিউশন হচ্ছে ওই যে স্যালাডের শসাগুলো খেয়েছে, ওগুলো আমি ছাড়িয়েছি।
আহ
গুড। এই যে এই ডিম বাদে ডিমের তোলে শসাও ছাড়িয়েছে, তাই জন্য একটা সবাই হাততালি।
ডিমগুলো আমি ছুলেছি।
হাততালি।
আরে হাততালি দাও। ও শসা ছাড়িয়েছে, তোমরা শসা খেয়েছো।
এ হচ্ছে দর্শক।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
সাথে সাথে সাথে
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান প্লিজ কোশ্চেন কর। আর আর এই যে পিকনিকে এসে এই যে এত খাবার খেলেন, এত যে এত আয়োজন, এত মজা, কেমন লাগলো?
আমি বলতে চাই এই পিকনিকটা, ওইটা মাইক, এই পিকনিকটা আবার হোক, মানে আসছে বছর আবার হোক।
আরে এটা মাইক, আচ্ছা এই যে, এই যে,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
চুপ, চুপ।
আমি একটা অনেস্ট কথা বলতে চাই।
আচ্ছা।
এই আজকের রান্নাগুলো, সমস্ত কাজ, বাজার ঘাট সব আমি করেছি।
হ্যাঁ।
ওর জন্য আরো একটা হাততালি হয়ে যাক।
আচ্ছা, ওখানে ওখানে ডাকছে, ওখানে ডাকছে, ওখানে ডাকছে, আমাকে ডাকছে, ক্যামেরাম্যানকে ডাকছে, ক্যামেরাম্যানকে ডাকছে, ক্যামেরাম্যানকে ডাকছে। বাপন দা, বাপন দাকে।
ও ও বাহুবলী।
আচ্ছা নাও।
হ্যাঁ, আজকের এই পিকনিকে সেরা আবিষ্কার আমাদের রিমি, রিমি হাতে হাতে রান্না এত সুস্বাদু,
খোঁচাটা না লেগে যায়।
আমাদের একটা নিউজ চ্যানেল আছে, তো নিউজ চ্যানেল বলো। ও না না না,
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এখানে বেশি আওয়াজ হয়ে গেছে গাইস, আজকের অবধি এই অবধি আমি রাখছি আমার।
তো আমরা আবার একটা বোনাস ভিডিও নিয়ে চলে এসেছি। খুব ঠান্ডা লাগছে। চব্বিশ বাংলা থেকে সঙ্গে আছি, বাড়ি ফিরছি লন্ডনের ভেড়ি থেকে।
ও ওরা একটা খেলা মার, ওরা একটা খেলা মার।
এখন যাচ্ছি আমরা নিউ টাউনের মহিষকোটে। এখানে ক্যামেরাম্যান আমার পাশে চলে এসেছে, তো আমরা নমস্কার করার পরে আবার ফিরে চলে এসেছি। এবং এবারে ক্যামেরাম্যানকে আমি বলতে চাই যে এই ফুটেজগুলো যেন আবিরের মোবাইলে পাঠিয়ে দেওয়া হোক।
ওকে ওকে।
চ্যানেলের সম্পর্কে কিছু বলতে চাই।
আপনাকে দাঁতটা মেরে
এই চুপ কর না, শুয়োরের মতন গদ গদ করে গিলবি না।
আমি গিলে না, গদ গদ করে।
এই চুপ।
সেটা হচ্ছে আমরা এই চ্যানেলের ব্যাপারে কিছু বলতে চাই। আমার এই চ্যানেলটা, আমাদের এই চ্যানেলটা
আমি মানে উড়ে যাবো এবার। তাড়াতাড়ি বল। এখানে তিনজন, আমি একজন, চারজন, পাঁচ, এই যে ছয়, ওই যে একটা সাত, এখানে তিনজন, এই যে সাতজন, আমরা একটা গাড়িতে এইসব মালপত্র নিয়ে।
আমাদের এই চ্যানেল, আমাদের এই চ্যানেল নানা রকম দেশ বিদেশে যায় না, নিজের লোকালিটির মধ্যে ভিডিও করে দেশ বিদেশ বলে।
হ্যাঁ। এটা তো একটা আতঙ্কবাদী লাগছে, আতঙ্কবাদী।
মাওবাদী, ওই ওই যেটা নতুন ট্রেন্ড।
বল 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 বল।
তো গাইস আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে বেগম রোকেয়া অনেক কথা বলছে অনেকক্ষণ ধরে।
বল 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 বল।
গন্ধ না থাক যাহা শেষে মায়ের বুয়া বরণ, গন্ধ না থাক, গন্ধ না থাক যাহা শেষে মায়ের বুয়া বরণ।
প্রীতম দা তাকাও, প্রীতম দা তাকাও।
জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার তাই তো লাগে ভয়, লোভনের ফাঁদে পড়ে হইব বাম্পার সামনে।
ও গাইজ আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, এই যে সবাই বসে আছে, এই যে এই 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 হাই বলে, তুই কিছু বলবি না? ফ্যাট কোথায় হাই করে দাও, শেষ শেষ আজকের পিকনিক আমাদের শেষ।
বলছি যে আমার
হাই করে বাই করে দাও।
বলছি আমার গ্যাস হয়েছে, গ্যাসের ট্যাবলেট দেখি।
আসছে বছর জোরে বলো।
আসছে বছর হবে না, টাকা নেই।
টাটা সবাই, টাটা। আর এনার্জি নেই আমাদের কারণ।
Bye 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 bye.
চারিদিকে বাসন।